ওরা মনে মনে করছে হম ওই যে মানুষ আবার বোকা দে ওরা যে সবাই মিলে আমার ধরে আমি কুড়ি পয়সা হয়ে যাবো নাকি বস বাবা ওরকম করিসনি তোরা শোনার চাঁদ না কালিকাপুরের বাচ্চাগুলো খুব ভালো এরা খুব ভালো আমাদের ওখানে বাচ্চারা একদম ভালো না তোরা বস একটু ওরকম করিস কেন আমার ভাইদের তিনটা রিকোয়েস্ট একটা হলো নবী আমার যান নবী আমার প্রাণ ঝলমল ঝলমল করে যায় আর আরেকটা কি আমি জানি না তবে এই দুটো গজল বলার আগে আমি সেই আমার মায়েদের জন্য যদিও গজলটা অনেক বড় তবে আমি ছোট করে শুনিয়ে দিয়ে যাচ্ছি সেই স্বামী স্ত্রী একটা ছন্দে আছে স্বামী স্ত্রীর ভালোবাসা মা ফাতেমা আলীকে কেমন ভালোবাসতো বা বলছি আপনাদেরকে তারপর আর একটা হলো নারীর কণ্ঠ এই দুটো আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব মাত্র তিন থেকে চার মিনিট লাগবে এই গজলটা গাওয়ার পর ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিকোয়েস্টে কালাম শোনাবো নবী আমার যা নবী আমার প্রাণ এবং আমার ভাইরা বলছে বুড়িমা গাওয়ার জন্য আমি ও বুড়ি আর কবরে গেছে মানে আর উঠবে না বাদ দাও ও বুড়ি মরে গেছে আবার যাক আর ডেকে এনো না যাক তারপরে ইনশাল্লাহ আপনারা এতক্ষণ সময় দিলেন অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে চলেন একটুখানি শুনে দেখেন এই গজলটি আমার মায়েদের জন্য জাস্ট মন দিয়ে শুনবেন ও শেপা রোনা i <laughs>

সামনে ই কচ্ছা আওয়াজ তোমারে যো যে বল সামনে ইচ্ছা আওয়াজ তোমারে যো না সামি মেলে কদ না সামী কদম ভুলে না শোনাই মা একটু মন দিয়ে শোনে এখানে আপনাদের স্বামীরা হয়তো আছে অনেকে আছে যাদের স্ত্রী এখন উপস্থিত আছে একজন ভাই যখন রাজমিস্ত্রি কাজ করে এই রাজমিস্ত্রি কাজ ধরে এখন বৃষ্টি বাদলার দিন হয়তো কাজ হয় না বা কেউ রঙের কাজ করে কাজ পায় না অনেক মায়েরা আছে যদি ভাইরা কাজ না পেয়ে বাড়িতে মনটা মলিভ করে নিরাশ হয়ে চলে আসে ওই মা গুলো ওই বোন গুলো ওই ভাবি গুলো তাদের স্বামীর উপর জোরে জোরে কথা বলে উল্টো কথা বলা শুরু করে দেয় আহারে কিন্তু আম্মা জান ফাতেমা হজরত আলীকে কেমন চোখে দেখতো এবং কেমন ব্যবহার তার সঙ্গে করতো কবি লিখছে শুনবেন তিন দিন পর দিন যায় বানতে তরে হাঁড়ি ওটে না চুললে পথে মার ঘরে ও গহরি ওটে না চুললে পথে মার ঘরে তার এ তরে ঘুরে आले কাজ নাহি পায়

ফাতেমার ঘরে উনুন জ্বলে না চুলো জ্বলে না আম্মা জান ফাতেমা আহারে কখনো বেহুশ হয়ে যায় আম্মা জান ফাতেমা খুদার জ্বালা সহ্য করতে পারে না তার সঙ্গে আছে মাসুম বাচ্চা হাসান আর হুসাইন একের পর এক একদিন হয়ে যায় দুই দিন হয়ে যায় তিন দিন হয়ে যায় পানি ছাড়া পেটে তাদের আর কিছু পড়ে না হজরতে আলী আল্লাহ রসুলকে শোনায় হজরতে আলী আল্লাহ রসুলকে শোনায় আমার বাড়ির করুণ অবস্থা আমার বাড়ির করুণ অবস্থা আমার হাসান আর হুসাইন খুদার যন্ত্রণায় কখনো অজ্ঞান হয়ে যায় আমার হাসান হুসেন খুদার যন্ত্রণায় কখনো বেহুশ হয়ে পড়ে থাকে আমার হাসান হোসেনকে কিছু খেতে দিতে হবে আমি কাজের তালাশ করতে বার হয়েছি কাজের তালাশ করতে বার হয়ে কাজ না পেয়ে হজরতে আলী মনটা মলিম করে ছলো ছলো নয়ন নিয়ে আম্মাজান ফাতেমার কাছে ফিরে এলো দরওয়াজায় টোকা মারলো ফতেমা দরজা খুলে দাও ফাতেমা দরজা খোলো আম্মাজান ফাতেমা দরজা খুলেছে হজরত আলী মনটা মলিম করে কান্না কান্না মুখ নিয়ে দাঁড়িয়ে আছে আম্মাজান ফতেমা বলছে ও স্বামী আপনি কি কাজ পাননি আপনি কাজ পাননি হজরত আলী বলছে না ফাতে দারে দাঁড়ে ঘুরেছি অনেক কষ্ট করেছি কেউ আমাকে কাজ দিল না আমাকে কেউ কাজ দিল না কাজ পাইনি আমাজান ফতেমা বলছে স্ত্রী কাকে বলে দেখেন ফতেমা বলছে ও স্বামী তা আপনি মন খারাপ করছেন কেন হ্যাঁ এই রুজিন মালিক কি আপনি রুজিন মালিক আপনি আপনি মন খারাপ করছেন আল্লাহ চাইনি তাই দেয়নি মন খারাপ করার কি আছে চলে আসেন ঘরে চলে আসেন আহা আর এখানে যদি আমার ঘরের ভাবিরা হতো এই দেখো ওলাউটো খালি খাবে আর শোবে হ্যাঁ খালি খাবে আর শোবে আমার ঘরের মায়েদের টেম্পাস মাথা খারাপ হয়ে যাবে খালি খাবে আর শোবে তাই না কি বলেছিলেন

দ্বিতীয় নম্বর মেয়েদের কণ্ঠ এবার আসি মেয়েদের কণ্ঠে আপনারা রাগ করবেন না মা এগুলো বলতে হয় মেয়েদের যেমন পর্দা করা ফরচ তেমন মেয়েদের এই কণ্ঠটাকেও মানে লুকিয়ে রাখা ফরজ এই কণ্ঠ তাদের জন্য কিন্তু আমার কি চারজন ছিল মরা বাড়ির কান না দেখলে মাথা খারাপ হয়ে যাবে চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে না আল্লাহ কিরে এরা যখন মরা বাড়ি কাঁদে চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে না কিন্তু ওই চারজন ছিলই আমার মা গো দেখবেন এক ফোঁটা পানি নেই চোখে কণ্ঠের পর্দা কি করে পর্দা হবে মা ফতেমা কেমন পর্দা করেছিল আমার ঘরের মেয়েরা যা পর্দা করে বাপরে বাপ স্বামী যদি একটু কোনো ভুল করেছে ওই বাপরে বাপ তার আওয়াজ তিন কিলোমিটার দূর থেকে শোনা যায় ও মা এই পর্দা করা ফরজ দুনিয়ার বুকে যে নারীর কণ্ঠ জোরে হয় দুনিয়ার বুকেই সেই নারী জাহান্নাবী আহা হা মায়েরা

শেষ কথা কাছে মানে মেয়ের মায়েরা খুব ভালো হয় ছেলের মায়েদের মতন কুচুটে নাকি আর কি হয় না কেন বলেন আমার কথা নয় আমার কথা নয় আপনারা রাগ না আপনারা নিজে চোখে দেখবেন ছেলের শাশুড়ি ওরে আল্লাহ বউ কি সুন্দর তার থেকে শাশুড়ি যদি একবার সুন্দর হয়েছে আমার শাশুড়ি আমার চাঁদের কণা আমার শাশুড়ির মতন মা হয় না আমার মায়ের পায়ের তলায় জান্নাত আর আমার শাশুড়ির পায়ে আর হাতে দু জায়গায় জান্নাত বুঝলেন আর মেয়ের শাশুড়িরা হয় কুচুটে ছেলের শাশুড়িটা শ্বশুর ভালো শাশুড়ি ভালো হয় আর মেয়ের শাশুড়িটা হয় কুচুটে তাই না কত মেয়েরা আছে শাশুড়িকে ভাত দেয় না কত মেয়েরা আছে শ্বশুরকে অবহেলা করে শাশুড়ি মাকে অবহেলা করে তাদেরকে আলাদা করে দেয় আল্লাহ পাক কোরআনে বলে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াকাযা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইইয়াহু ও বিল ওয়ালিদাইনি ইহসানা আমি আল্লাহ আমার ইবাদত বন্ধگی করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তো বাপ মায়ের প্রতি ইহসান করা শুধু নিজের বাপ মা হ্যাঁ শুধু নিজের বাপ মা আর পরের বাপ মাটাকে ওটাও তো তোমার বাপ মা তাই না যতরা তোমার বাপ মায়ের উপর হক আছে অধিকার আছে

গোরে সেবা তেমনি দাদা গোরে সেবা খোদা খুশি হেমনি দাদা গোরে সেবা খোদা খুশি হিয়া মাতা গোরে সেবা বাবা মাতা গোরে সেবা বাবা বাতা আরামী ঠিকানা বাতা হার সামি তোমার বেশ ঠিকানা সেবাপ